ফ্রিজিয়ান
100% হলস্টাইন। কেউ যদি বলে যে এর ভিতরে জাতে কমতি আছে তাকে 1 লাখ টাকা পুরস্কার দিব।
1 লক্ষ টাকা পুরস্কার দিবেন।
1 লাখ টাকা পুরস্কার দেবো যদি বলে এর ভিতরে কোনো জাতে কমতি আছে,
তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা জাত কম আছে।
1 লাখ টাকা পুরস্কার দেবো। এই গরু এক মাংনা দিয়ে দেবো যদি আমার যদি বলা যায় জাতে কমতি আছে।
একদম।
টাকা দিয়ে গরু কিনতে হলে এই কোয়ালিটি গরু কিনতে হবে ভাই। আর যদি পয়সা দিয়ে গরু কিনেন তাহলে গরু হবে একদম ছাগলের ছাও। টাকা দিয়ে গরু কিনলে এইরকম গরু কিনতে হবে, অবশ্যই দুধ পাবে। দুধ পাইতে হলে এই টাইপের গরু সংগ্রহ করতে হবে এবং এই টাইপের গরু কিনতে হবে, তাহলে খামার উন্নত হবে, দুধও বেশি পাবে।
তাহলে এই ধরনের গরু আজকে দেখাবেন, দাম কেমন থাকবে আজকে?
এই ধরনের গরু দেখাবো দুইটা। দাম থাকবে জোড়ায় দাম থাকবে, বয়স আছে 11 মাস প্লাস, জোড়ায় দাম থাকবে 1,85,000 টাকা।
মানে একটি গাভীর দামে দুটি বকন গরু,
একটি গাভীর দামে দুইটা বগন, ঠিক আছে? মানে আল্লাহর রহমত ইনশাল্লাহ 11 মাস প্লাস বয়স, অল্প দিনে এগুলো কনসেপ্ট আসবে।
অল্প কনসেপ্ট আসবে। তো চলুন ভাই আমরা এক এক করে গরু দুটো দর্শকদের দেখায় আসি।
জি দেখাও,
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ডানো কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম ডানো কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
ডানো কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান,
মিল্ক ক্যান্ডি যে চকলেটের মধ্যে আমরা পিন দেখি আগে অস্ট্রেলিয়াতে বলতাম, সেই কোয়ালিটির একটা গরু, সর্বোচ্চ জাতের গরু এবং সর্বোচ্চ দুধ হবে।
সর্বোচ্চ দুধ হবে এটাতে।
30-35 লিটার দুধ পাইতে হলে এই কোয়ালিটির গরু সংগ্রহ করতে হবে আপনার।
এটার মায়ের রেকর্ড কি আপনার জানা আছে?
মায়ের রেকর্ড জানা না, কিন্তু সর্বপ্রথম আশা করি যে 15-16টা হবে, দ্বিতীয় ব্যান্ড 20 প্লাস হবে।
20 প্লাস হবে। তো যাতে
তো গরু কোয়ালিটি 100-100, কোনো লাভি কম্বল নাই, মাজা ভারী, কালার পিন, এবং এটা ঝুঁকি মুন্ডি হিসাবে চলে, কারণ হচ্ছে এখানে সিংহের কোনো কলি নাই, একদমে 1 ইঞ্চি শিং উঠেছে, একদম এখন মুন্ডির মতো দেখো,
সিংহের কলি না দর্শক দেখছেন, উপরে একটা ঝুঁটি আছে সুন্দর, একদম মন্ডির মতো ঝুঁটি আছে, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
একদম ঝুড়ি, ঠিক আছে? গরু দেখো দর্শক ভাইরা কি জাত,
যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল।
যাতে মানে সুস্থ একদমই, ঠিক আছে? গরু কিনতে হলে এই কোয়ালিটি গরু কিনতে হবে দর্শক ভাইদের।
এই কোয়ালিটি কিনতে হবে। দর্শকদের একটু চারটা পা দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন
একদম চার পা দেখো বাঁশের মতো ফুলের মতো মোটা মোটা, এবং কোনো লাভি কম্বল নাই, কোনো ঝোল নাই।
মোটা মোটা। দর্শকদের চামড়াটা দেখাই দেন,
চামড়া কি দেখাবার হয়, একদম সর্বোচ্চ কোয়ালিটির চামড়া, খুব স্কিন পাতলা।
সর্বোচ্চ কোয়ালিটি পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন, দর্শক একটু মাজাটা দেখাই দিই,
দেখো মাথা দেখো দর্শক ভাইদের, একদম ডাবল মাথা, ডাবল হাতে, একদমই দেখো 2 ইঞ্চ, দেখো এক হাত, এটা এক হাত মাথা, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন।
এই কোয়ালিটি গরু হলে অবশ্যই দুধ হবে বেশি।
এক হাত মাজা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক একটু তলাটা দেখাই দেন,
দর্শক ভাই তো আর দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে, প্রচুর জায়গা, প্রচুর জায়গা।
এই যে একদম প্রচুর জায়গা,
আসলে অধিক দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে আমরা এই গরুর ভিতর সেই বৈশিষ্ট্যগুলো দেখতে পাচ্ছি।
4 ইঞ্চি পর পর একদম বাড়ির জায়গা আছে, ঠিক আছে? এই যে বলার কিছু নাই, কোয়ালিটি কিনতে হলে এই কোয়ালিটি মানে কিনতে হবে, ঠিক আছে?
বলার কিছু নাই, দর্শক দেখলেই বুঝতে পারবে।
যেখান থেকে কিনুন। হ্যাঁ,
তো ভাই সিরিয়ালে তাহলে এটা এক, এটাও তো জোড়ায় দাম থাকবে তাই না?
এটাও জোড়ায় দাম থাকবে।
তাহলে চলুন আমরা 2 নম্বর গরুটা দেখে দর্শকদের সাথে। ভাই সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার কোয়ালিটির গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
100% Holstein Friesian, 100% Holstein.
100% Holstein Friesian.
কেউ যদি বলে যে এর ভিতরে জাতে কমতি আছে তাকে 1 লাখ টাকা পুরস্কার দিব।
1 লক্ষ টাকা পুরস্কার দিবেন।
1 লাখ টাকা পুরস্কার দেবো যদি বলে এর ভিতরে কোনো জাতে কমতি আছে,
তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার থাকবে যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা জাত কম আছে।
1 লাখ টাকা পুরস্কার দেবো। এই গরু এক মাংনা দিয়ে দেবো যদি আমার যদি বলা যায় জাতে কমতি আছে।
একদম ফ্রিতে দিয়ে দিবেন গরুটা,
কোনো লাভি কম্বল নাই, পাও চারটা একদম মোটা মোটা, কোনো লাভি কম্বল নাই, ঝোল নাই, স্কিন একদমই পাতলা, আর কালার প্রিন্ট দেখাও দর্শক ভাইদের, একদম কালার প্রিন্ট দেখাও।
একদম ধবধবা কালার প্রিন্ট আসছে দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই কোয়ালিটি গরু যে দেখাতে হবে তার থেকে কিনে নিতে হবে দর্শক ভাইদের। আমার তো নেওয়ার দরকার নাই, কিন্তু গরু এরকম কোয়ালিটি হতে হবে, এই জাত হতে হবে।
আসলে মানে এই জাত হতে হবে।
জাত দেখো দর্শক ভাইদের, জাত বিক্রি করবো, ঠিক আছে, গরু বিক্রি করবো না আজকে।
দর্শক দেখতে পাচ্ছেন একশো জাত বিক্রি করবে, গরু বিক্রি করবে না। দর্শকদের চারটা পা দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন চারটা পা অনেক মোটা মোটা। দর্শকদের মাজাটা দেখাই।
মাজা দেখো একদম দেখো ডাবল মাজা, ঠিক আছে। এদের মাজা যে থাই মা কোনো মাংস থাকবে না, ঠিক আছে। স্কিন একদম পাতলা, হাড্ডিগুলো একদম দেখো একদম উষা উষা, ঠিক আছে। 3 ইঞ্চি বাবার হাড্ডি আছে।
দর্শকদের একটু তলাটা দেখাই দেন।
দর্শক ভাই তলাটা দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, প্রচুর জায়গা।
এই যে চারটে নেবো, চার জায়গা, চার জায়গা দেখছো।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায়, প্রচুর জায়গা।
এই স্কিন দেখো, স্কিন দেখো, প্রচুর জায়গা,
দর্শক দেখতে পাচ্ছেন তো দুইটা গরু খুবই সাধনা দেখলাম, একদম যে কোনো মা বোন দহন করতে পারবে।
একদম স্বাদ না ভাই, একদম ঠোঁটটা গোলাপি, তো ময়না পাখির মতো একটা ঠোঁটটা, ঠিক আছে, কোনো লাভই কমল নাই।
তো ভাই দুইটা গরু তার লটে কত দাম রাখতে চাচ্ছেন?
দুইটা গরুর দাম রাখছে লটে দর্শক ভাই নিলে চাইলে অনেক টাকা, 1,85,000 মাত্র, একদম পাইকারি সেল 1,85,000।
মাত্র 1,85,000 টাকা। এটা একটা গাভীর দামে দুইটা গরু দিচ্ছেন
এটা গাভীর দামই তো 2,20,000 টাকা, 1,80,000 টাকা যদি একটা প্যাকিং গরু নেয়।
আসলে। তো
আর আমি দুইটা গরু যদি কেউ নেয়, ঠিক আছে, একটা গরু ইনশাল্লাহ কনসেপ্ট বলে একটা গরু ফুল ফিরে যাচ্ছে, বেশি না, সর্বোচ্চ 3 থেকে 4 মাস মানে পুষবি, তাই কনসেপ্ট চলে আসবে।
হ্যাঁ আসলে সর্বোচ্চ 3 থেকে 4 মাসে গরু কনসেপ্ট চলে আসবে। দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন একদম সেরা জাতে মানে গরু। তো সীমিত দরদামের কি সুযোগ রাখছেন?
দরদাম নাই, হালকা কিছু অর্ডার করা যাবে, সময় করবো।
সম্মানই করবেন, হালকা কিছু সম্মানই করবেন দর্শক ভাইদের। তো আপনার ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে। আর আমি মূলত বকনা ব্যবসা করি। আজকে দর্শক ভাইদের এই দুইটা গরু দেখাবো। স্পেশাল কালেকশন আসলে বেশি লাগে না, একটা দুইটা হলে হয়, ঠিক আছে। আমার কাছে স্পেশাল এই দুইটা, দর্শক ভাইদের স্পেশাল হবে কিনা সেটা জানি না, এটা বিবেক বিবেচনা করবে, 10টা প্রোগ্রাম দেখবে, তারপরে গরু নেবে।
আসলে 10টা প্রোগ্রাম দেখে শুনে তারপর কিনবে। ওকে ভাই, তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে ইনশাআল্লাহ করে দিতে পারবো সারা বাংলাদেশ।
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দুটো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।